আমরা পুলিশকে ধাক্কা মেরে চলে যেতে তো পারি না, বা আমরা অন্যায় কাজও করতে পারি না, কারণ আমরা সংবিধানের শপথ নিয়েছি আমরা। সুতরাং আমাদের যতটুকুই যাই করব আইনের মধ্যে থেকেই করব। আমরা পুলিশকে ধাক্কা মেরে চলে যেতে তো পারি না, বা আমরা অন্যায় কাজও করতে পারি না, কারণ আমরা সংবিধানের শপথ নিয়েছি আমরা। সুতরাং আমাদের যতটুকুই যাই করব আইনের মধ্যে থেকেই করব।
সন্দেশখালি যাওয়ার পথে বাধার মুখে পড়েন নওশাদ সিদ্দিকী, হতে হয় গ্রেফতার। তবে ছাড়া পাওয়ার পর আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেন যে আমরা পুলিশকে ধাক্কা মেরে চলে যেতে পারি না, আমরা অন্যায় কাজ করতে পারি না, যা করব আইনের মধ্যে দিয়ে করব। এদিন তিনি আরও বলেন যে হাইকোর্ট আজকে অর্ডার দিয়েছে সিবিআই, ইডি ও রাজ্য পুলিশ শেখ শাহজাহানকে গ্রেফতার করতে পারে। এই নিয়ে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেন, অপেক্ষায় আছি সেন্ট্রাল ফোর্সকে কি অ্যারেস্ট করানো হয়। তবে একটা কথা আমি বলবো, সন্দেশখালি সামনে রেখে কালীঘাটের কাকুর যে ভয়েস টেস্ট হয়েছিল তার রিপোর্টটা কি হলো? আমাদেরকে ভুলিয়ে দেওয়া হচ্ছে না তো? সন্দেশখালির মা বোনেদের ও যে ভাইরা হন্যে হয়ে চাকরি খুঁজছেন তাদের সঙ্গে আমরা আছি, তাদের পাশে আমরা থাকব। অ্যাডভোকেটের সঙ্গে কথা হয়েছে আমার, হাইকোর্টের রায় নিয়ে সন্দেশখালিতে যাব। আমরা দায়িত্বশীল জনপ্রতিনিধি, আমরা পুলিশকে ধাক্কা মেরে চলে যেতে পারি না বা আমরা অন্যায় কাজ করতে পারি না। যাই করব আইনের মধ্যে দিয়ে করব। রাজ্য পুলিশ কি তদন্ত করবে সেটা সবাই বুঝতে পারছে। রাজ্য প্রশাসনকে দিয়ে যদি তদন্ত করতে দেওয়া হয়, যেভাবে একশো চুয়াল্লিশ করে পঁয়ষট্টি কিলোমিটার আগে আমাদেরকে আটকে দেওয়া হয়, এর জন্যই তাদেরকে ভরসা করা যায় না। তদন্ত করার মতো সেই রকম অফিসার নেই। শাহজাহান শেখকে একটা কথাই বলবো, যদি আত্মসমর্পণ করার ইচ্ছে হয় তাহলে ডিরেক্ট কোর্টে এসে আত্মসমর্পণ করুন। যদি তৃণমূল কংগ্রেসের ওপর ভরসা করে রাজ্য পুলিশের হাতে আত্মসমর্পণ করেন, বালু থেকে ডালু পার্থবাবুকে যেভাবে দল থেকে ঝেড়ে ফেলা হয়েছে সেই একই জিনিস হবে, দু নৌকায় পা রাখার মতো হয়ে যাবে। তাই শাহজাহান শেখকে বলবো ডিরেক্ট আদালতে এসে আত্মসমর্পণ করুন, তৃণমূলের পাল্লায় পড়বেন না। কি বলছেন নওশাদ সিদ্দিকী শোনাবো আপনাদের।
দেখবো, অপেক্ষায় আছি যে সেন্ট্রাল ফোর্সকে দিয়ে অ্যারেস্ট করা হয় কি রেস্টেড ফোর্স অ্যারেস্ট করে, সেটা দেখার বিষয়। তবে একটা কথা আমি ভুলে যাচ্ছি না, বলতে আমি বাধ্য হচ্ছি আর বলবো, সন্দেশখালির দিকে ফোকাসটা রেখে কালীঘাটের কাকুর যে ভয়েস টেস্ট হয়েছিল তার রিপোর্টটা কি হলো, ওই কেসটা কতদূর প্রোগ্রেস হচ্ছে, আমাদেরকে ভুলিয়ে দেওয়া হচ্ছে না তো?
তাহলে আপনি কি বলছেন সন্দেশখালীকে সামনে রেখে দুর্নীতির অভিযোগটাকে?
শুধুমাত্র শুধুমাত্র সন্দেশখালিতে ফোকাসটা নয়, সন্দেশখালির মা বোনদের সাথে আছি, যাদের অন্যায় অত্যাচার হয়েছে তাদের পাশে যেমন আছি, ঠিক একইভাবে যাদের চুকরি চাকরি চুরি গিয়েছে সেই মা, সেই বোন, সেই ভাইদের পাশে আমাদেরকে থাকতে হবে। সেটা কোনো রকমভাবে না আমাদেরকে ভুলিয়ে দেয়, সেটা আমাদের মাথায় রাখতে হবে।
আপনি তো কালকে যেতে পারলেন না, পরবর্তীকালে কি কার্যক্রম?
দেখুন, আমি আমার অ্যাডভোকেটের সাথে কথা হচ্ছে, বিষয়টা নিয়ে আমি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হচ্ছি, বিচার ব্যবস্থার দ্বারস্থ হচ্ছে, আমি বিচার হাইকোর্টের অনুমতি নিয়ে আমি ওখানে যাব। দেখুন, আমরা আমরা দায়িত্বশীল জনপ্রতিনিধি, আমরা পুলিশকে ধাক্কা মেরে চলে যেতে তো পারি না, বা আমরা অন্যায় কার্য করতে পারি না, কারণ আমরা সংবিধানের শপথ নিয়েছি আমরা। সুতরাং আমাদের যতটুকুই যাই করব আইনের মধ্যে থেকেই করবো। হ্যাঁ, আমাদেরকে যারা ইলিগালি ডিটেন করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমরা আইনি লড়াই করব।
বলছি, রাজ্যের তরফে একটা রিভিউ পিটিশন দেওয়া হয়েছে শাহজাহানকে অ্যারেস্টকে নিয়ে, বলছে পুলিশ তদন্তের পুলিশকে তদন্তের নির্দেশ দেওয়া হোক। এটা কি ইডির হাত থেকে বাঁচার জন্য মূলত পুলিশকে এই তদন্তের দায়ভার নিতে চাইছে?
দেখুন, রাজ্য পুলিশ কি তদন্ত করবে সেটা সবাই বুঝতে পারছে। পশ্চিমবাংলার এখন একটা বাচ্চা বাচ্চাও বুঝতে পারছে রাজ্য পুলিশ কতটা বায়াসড, সেটা জানা গেছে। শুধু পশ্চিমবাংলা নয়, পশ্চিমবাংলার মানুষজন আজকে আলোচনার কেন্দ্রবিন্দুতে পৌঁছেছে যে প্রশাসন কীভাবে, রাজ্য প্রশাসন কীভাবে শাসকের চাটুকারিতা করছে। তো একে রাজ্য প্রশাসনকে দিয়ে যদি তদন্ত করতে দেওয়া হয়, ঠিক এই ধরনের তদন্ত হবে। ঠিক যে ধরনের ভাবে ওয়ান ফর্টি ফোরের পঁয়ষট্টি কিলোমিটার দূরে আমাদেরকে আটকানো হচ্ছে, নওশাদ সিদ্দিকীদেরকে আটকানো হচ্ছে জনপ্রতিনিধিকে ওয়ান ফোরটি ফোর দেখিয়ে, তখন ওয়ান ফোরটি ফোরের পরে ওয়ান ফিফটি ওয়ান দেখিয়ে আটকে দেওয়া হচ্ছে, ঠিক একইভাবে এই তদন্তটা হবে। সেই জন্য এদেরকে ভরসা করা যায় না। দেখুন, আমি আর একটা সাথে বলি, কি এরা তদন্ত করবে? সেই অফিসার আছে এদের কাছে? সেই পরিমাণ অফিসার নেই বা সেই কাজ করার মানসিকতা নেই। আমি রাজ্য প্রশাসনের সর্বোচ্চ কর্তাকে মেল করে জানিয়েছি আমার নামে কটা এফআইআর হয়েছে বিভিন্ন থানায়, আমাকে জানানো হোক। সাত দিন সময় চেয়েছিলাম, দেয়নি, তারপরে রিমাইন্ডার দিয়েছি, তাও প্রায় পাঁচ ছ দিন পার হয়ে গেল। সামান্য এতটুকু কাজ এদের দ্বারা যদি সম্ভব না হয়, রাজ্য প্রশাসনের সর্বোচ্চ কর্তাকে জানানোর পরেও যদি না এইটুকু এরা কাজ করতে পারে, এরা শাহজাহানকে নিয়ে তদন্ত করে কি করবে? এরা এরা বরঞ্চ দায়িত্ব নিয়ে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে। তবে একটা কথা আমি শাহজাহান শেখের উদ্দেশ্যে বলবো, যদি আত্মসমর্পণ করতে হয় ডাইরেক্ট কোর্টে এসে আত্মসমর্পণ করুন। এই তৃণমূলের ফাঁদে পড়ে এদের কথা শুনে ওই রকম ভাবে ধরা দেবেন না। এরা একটার পর একটা যারা গিয়েছে, সে বালু বালু থেকে শুরু করে ডালু যেই হোক না কেন, পার্থবাবু গিয়েছে তাকে দল থেকে ছেটেছে, আপনার জ্যোতিপ্রিয় গিয়েছে দল থেকে ছেটেছে, অনুব্রত হয়ে বাগ বাগ করে অনেক কথা বলছে, তার এখন লয়ার খুঁজে পাওয়া যাচ্ছে না, তার হয়ে লয়ারকে দাঁড়াচ্ছে রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেস, তার হয়ে কথাও বলছে না, যে যাচ্ছে তাকে ঝেড়ে ফেলে দিচ্ছে। আমি অনুরোধ করব শাহজাহান শেখের কাছে, আপনি আসুন, আপনি যে অন্যায় করেছেন ডাইরেক্ট কোর্টে স্যালেন্ডার হন। আপনি যে অন্যায় করেছে ক্ষমার যোগ্য নয়, আইনের মাধ্যমে আপনার বিচার হবে। কিন্তু তৃণমূলের পাল্লায় পড়ে যদি আপনি তাদের কথা শুনে তৃণমূলের হাত হাত ধরে যদি আপনি আমার আত্মসমর্পণ করেন এই পুলিশের কাছে, আপনাকে ওই শাকের করাত হয়ে যাবেন তখন। এখন নিজের সরাসরি এসে আত্মসমর্পণ করলে কিছুটা হয়তো কোর্ট যদি কনসিডার করে, যদি কনসিডার যোগ্য নয় সেটা কোর্ট বুঝবে, সেটা প্রশ্ন থাকবে সেখানে কনসিডারের। কিন্তু তৃণমূলের পাল্লায় পড়ে যদি আত্মসমর্পণ করেন, আপনার ভবিষ্যৎ সবটাই জেলের মধ্যে থাকতে হবে।
সন্দেশখালি যাওয়ার মুখে গ্রেফতার হতে হয় নওশাদ সিদ্দিকীকে। আমরা যে ছবি দেখেছি যে বিরোধীরা যখনই সন্দেশখালিতে পৌঁছানোর চেষ্টা করেছেন তাদেরকে আটকে দেওয়া হয়েছে। লকেট চট্টোপাধ্যায় থেকে শুরু করে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে নওশাদ সিদ্দিকী, তাদেরকে কিন্তু যেতে দেওয়া হচ্ছিল না। যদিও দুবারের চেষ্টায় শুভেন্দু অধিকারী হাইকোর্টের পারমিশন নিয়ে একজন বিধায়ককে সঙ্গে নিয়ে তিনি সন্দেশখালিতে পৌঁছেছিলেন এবং তিনি সন্দেশখালিতে পৌঁছানোর পর সেই ছবি আমরা দেখেছিলাম যে সাধারণ মানুষ তাকে রীতিমতন অভিযোগ জানানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছিলেন। বিরোধীরা বারবার একটাই কথা বলছে যে হয়তো সন্দেশখালির কোনো বড় সত্য রয়েছে, যে সত্য বিরোধীরা গেলে সামনে চলে আসবে। ঠিক সেই রকমই আইএসএফ বিধায়ক তিনি যখন যাওয়ার চেষ্টা করলেন তাকে কিন্তু সায়েন্স সিটির কাছাকাছিতে গ্রেফতার করা হয়, তাকে পুলিশি ভ্যানে তোলা হয়। এবার নওশাদ সিদ্দিকী তিনি বলছেন যে পুলিশকে ধাক্কা মেরে তো আমরা চলে যেতে পারি না, আমরা অন্যায় কাজ করতে পারি না, যা করব আইনের মধ্যে দিয়েই করব। এদিন তিনি আরো বলেন যে হাইকোর্ট আজকে যে অর্ডার দিয়েছে যে সিবিআই, ইডি এবং রাজ্য পুলিশ শেখ শেখ শাহজাহানকে গ্রেফতার করতে পারে, সেই বিষয়টাও আমরা এখন দেখব। এই নিয়ে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী কি বলছেন আপনাদের আরো একবার শোনাবো।
দেখবো, অপেক্ষায় আছি যে সেন্ট্রাল ফোর্সকে দিয়ে অ্যারেস্ট করা হয় কি রেস্টেড ফোর্স অ্যারেস্ট করে, সেটা দেখার বিষয়। তবে একটা কথা আমি ভুলে যাচ্ছি না, বলতে আমি বাধ্য হচ্ছি আর বলবো, সন্দেশখালির দিকে ফোকাসটা রেখে কালীঘাটের কাকুর।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেল।